নাম বলুন। আপ
আমার আমি আগে কথাটা বলিনি, আপনি এখন রেকর্ড করবেন না।
আচ্ছা আচ্ছা।
প্রিয় দর্শক, সকল ধর্মের প্রতি সমান আস্থা রেখেই এই ভিডিওটি আমরা প্রকাশ করছি। আমাদের উদ্দেশ্য কেবলমাত্র আমাদের সংস্কৃতি, আমাদের ইতিহাস এবং আমাদের সভ্যতা, আমাদের প্রেম, ভালোবাসা এবং মানবিকতা। আমরা কোনো প্রকার কোনো ধর্মের প্রতি আঘাত আনতে চাই না, কারণ আমরাও প্রতিটি ধর্মের প্রতি সমান শ্রদ্ধাশীল। সেক্ষেত্রে আমাদের এই ভিডিওটি আপনারা দেখুন, কারণ আমরা যেটি দেখলাম তা আমাদের কাছে লজ্জার। এই লজ্জা অপসংস্কৃতির, এই লজ্জা আমাদেরই, কারণ আমরাই এই লজ্জার মুখ্য দণ্ড, মানে আমরাই এর কারণ। আমাদের এই ভিডিওটির আরও একটি লক্ষ্য রয়েছে, তা হলো আমরা ধিক্কার জানাই এই সমস্ত সরকারি ব্যবস্থাকে, কারণ যে সরকার তার সংস্কৃতিকে রক্ষা করতে পারে না, আমরা সমগ্র দেশের সমস্ত জায়গার সমস্ত পৃথিবীর কথাই বলছি, পারে না, তারা কিন্তু কখনোই একটি রাষ্ট্রকে, একটি পৃথিবীকে সুন্দর করতে পারে না। সেখানে অ্যাটম বোমা তৈরি হতে পারে, পরমাণু বোমা তৈরি হতে পারে, যুদ্ধ হতে পারে, ধ্বংস হতে পারে, সৃষ্টি কখনোই হতে পারে না। আমরা বলতে পারি যে আমরা বিজ্ঞানের ক্ষেত্রে অনেক এগিয়ে চলেছি, কিন্তু আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে আমরা অপসংস্কৃতির পথে দিনের পর দিন বেড়ে চলেছি। আজ একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা, কাল পঞ্চাশ ডিগ্রি হবে। এভাবেই আমরা অতি বিজ্ঞানের দিক ছুটে চলেছি। যাই হোক প্রিয় দর্শক, আমাদের এই ভিডিওটির মূল লক্ষ্য হচ্ছে আপনারাই দেখতে পারবেন কিভাবে একটি প্রত্নস্থল ধ্বংস হচ্ছে। সেই বিষয়টি আমরা এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরবো আপনাদের সামনে। তারপর আপনারাই বিচার করবেন এটি ঠিক না এটি ভুল। আপনারা ভিডিওটি দেখুন, আমরা যে কথাগুলি বলবো সেই কথাগুলি আপনার সহজ ও সরল করে বলবো, কারণ আমি রাজু দে, আমার এই ভিডিওর মূল লক্ষ্য সহজ এবং সরল করে মানুষের মধ্যে কয়েকটি বিষয় তুলে ধরা। এর কারণ সমাজে মানুষের মধ্যে ইতিহাস এবং প্রত্নতত্ত্ব বা আমাদের যে সকল পৌরাণিক কাহিনীগুলো রয়েছে তার প্রতি মানুষের ধারণা বড়ই কম। কেন কম সেটি অন্য বিষয়। যেখানে প্রতিটি মানুষের দিনান্তে তার সংসার চালাতেই ব্যস্ত, দারিদ্রতা যেখানে গ্রাস করে, সেখানে এই ধরনের কাজগুলো এক প্রকারের রসিকতা মনে হয় অনেকেরই কাছে। এটি স্বাভাবিক। সকালবেলা বেরিয়ে রাতে বাড়ি ফিরে সে যখন সামান্য ডাল ভাতের পয়সা জোগাড় করে, তারপরে বসে দুটি বই পড়া, ইতিহাসের দুটো পাতা উল্টানো, সংস্কৃতিকে জানা, এটি এক প্রকার রসিকতার সমান। তাদের দোষ নয়, দোষ তাহলে কার? এই দেখুন, এই যে টিলাটিকে দেখছেন ওপরে, এই টিলাটি হচ্ছে এখানকার একটি প্রত্নস্থল। আমরা পূর্বেও এই জায়গাটির ভিডিও আপনাদের দেখিয়েছি, এই জায়গাটিকে বারবার আপনাদেরকে ঘুরে দেখাই। তার কারণ সুলতানি যুগের খুব বেশি চিহ্ন আমাদের বাংলায় বা নদিয়াতে নেই। সেক্ষেত্রে ধরে নেওয়া যেতে পারে অন্ততপক্ষে তেরোশো খ্রিস্টাব্দ নাগাদ এখানে কিছু একটি ঘটেছিল। তারও পূর্বে এখানে আরও একটি সংস্কৃতি ছিল, যেটি হিন্দু সংস্কৃতি। পরবর্তীতে এখানে সুলতানি পিরিয়ডে বা তুর্কিশ সময়ে বা পাঠান যুগে, পরবর্তী মোঘল যুগে এখানে কিছু ঘটেছিল, মানে এটি সংস্কৃতির উদ্ভব হয়েছিল, এটি জনপদ হয়েছিল। সেই সমস্ত স্মৃতিচিহ্ন এখানে রয়েছে। আর সেখানেই একটি মেলা হচ্ছে। মেলাটা হওয়া খারাপ নয়, মেলা তো ভালো জিনিস, কিন্তু এই ঢিবিটিকে কেন্দ্র করেই মাটি কেটে তারপরে টেন্ট বানিয়ে, মানে যাকে বলা হয় কমিটি ঘর বানিয়ে, এভাবেই কিন্তু মেলাটি হচ্ছে। এই মেলাটি প্রতি বছরই হয়, ঢিবিটিকে প্রতি বছরই কাটা হয়, আর ঢিবিটি প্রতি বছরই একটু একটু করে কমে যাচ্ছে। এই হচ্ছে সেই কমিটি ঘর, যেটি একদম টপে, একদম মাথায় রয়েছে, সেন্টারে বসে রয়েছে। এই ঢিবিটির একদম কেন্দ্রস্থলেই টেন্টটি বানানো হয়েছে বা কমিটি ঘরটি বানানো হয়েছে। ওই ওপরে লেখা রয়েছে মেলা কমিটির কথা বা এই গাজী থানের কথা। তো সেক্ষেত্রে আমরা বলছি যে এই যে জায়গাটি তাহলে ধ্বংস হচ্ছে। এই যে আমরা একদম টেন্টের কাছাকাছি জায়গাটিতে কত পুরাবস্তু ছড়িয়ে থাকতে দেখছি। এই মেলাটি দিনের পর দিন বড় হচ্ছে এবং এই ঢিবিটিও দিনের পর দিন কমছে। তাই আমরা প্রথমেই বলেছিলাম না, ধর্মীয় কোনো বিষয়ের প্রতি আমাদের কোনো কথা নেই, কারণ আমরা প্রতিটি ধর্মের প্রতি সমান আস্থা এবং বিশ্বাস রাখি। আমরা প্রতিটি ধর্মের প্রতি আমাদের সমান আস্থাও রয়েছে। কিন্তু এই যে মেলাটি, এই মেলাটি হচ্ছে একটি সংস্কৃতির অঙ্গ এবং একটি ধর্মীয় স্থানে, সে হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক বা যে কোনো ধর্মই হোক না কেন, তাকে কেন্দ্র করে একটি মেলা গড়ে ওঠে। বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসে এবং সে মেলায় সকলে জড়ো হয়। কিন্তু আমরা যে উপলক্ষে মেলাটি করি, মনে করুন এই যে ঢিবিটি, এটি গাজীর থানকে উপলক্ষ করে, এবং এই ঢিবিটিতে পুরাকালে কী ছিল, এটি একটি প্রত্নতত্ত্ববিদের কাজ বা প্রত্ন ইতিহাসের কাজ, সেটি অন্য একটি ধারা। কিন্তু মেলাটির মূল লক্ষ্য কিন্তু এই গাজীর থানকে কেন্দ্র করে, এবং এই ঢিবিটি হচ্ছে তার এক পুরনো স্মৃতি। তো এই থানে যদি না থাকে, দিনের পর দিন এটি যদি কমে কমে যায়, মাঠঘাট কমে যায়, সেখানকার জায়গাতে বাড়িঘর হয়ে যায়, তাহলে কি মেলাটাও থাকবে? এই মেলাটাও দিনের পর দিন আস্তে আস্তে কিন্তু একদিন মেলাটাও কিন্তু কমে যাবে।
আগে মেলা অনেক দূর পর্যন্ত হতো, তখন বাড়িঘর ছিল না, এখন বাড়িঘর হচ্ছে, তাই তাই কিন্তু ঢিবিটাকে কেটে জায়গা বড় করা হচ্ছে মেলার জন্য। তাই বললাম আমরা এই ব্যবস্থাকে ধিক্কার জানাই যারা বলতে পারে যে একটা সরকারি সিস্টেম, তাদের কোনো নজরই নেই ইতিহাসের প্রতি। তারা তাদের এসব এসব সম্বন্ধে তাদের কোনো চিন্তাধারাই নেই। কিছু লোক আছেন তারা এদিক ওদিক হয়তো বেরোচ্ছেন, বিভিন্ন বস্তু সংগ্রহ করছেন, বিভিন্ন মিউজিয়ামে জড়ো করছেন, কিন্তু সাধারণ মানুষের এতে কোনো লাভ নেই। ইতিহাসের প্রতি জাগরণ যদি না করেন, সহজ সরল ভাষায় যদি তাকে না বোঝান, স্পষ্ট করে যদি তার কাছে সমস্ত জিনিস পরিষ্কার না হয়, তাহলে পরে সেই ইতিহাস করে কোনো লাভ নেই। আজ আমি অনেকগুলো কথা একরকম বকে চললাম, তার কারণ হচ্ছে আমরা বিভিন্ন প্রত্নস্থল দেখাই, ইতিহাসের গল্প করি, সেই সম্বন্ধে আলোচনা করি, কিন্তু আজকের এই জিনিসটা কিন্তু একটা প্রকার শিক্ষা। যেমন আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চাবুকের বাড়ি খাচ্ছিলাম আর শিখছিলাম কত কিছু। এই যে মেলাঘাটে কত খাবার বিক্রি হচ্ছে, আমিও খেলাম, কিনলাম, ঘুরলাম, দেখলাম, কিন্তু যখনই আমি ঢিবিটির দিক তাকাচ্ছি তখনই কিন্তু আমার পিঠে একটা চাবুক পড়ছে। এই শিক্ষিত সমাজে, এই বুদ্ধিজীবী সমাজে, এই বুদ্ধিমান সমাজে, এই নেতাদের সমাজে, এই বিরাট রাষ্ট্রে ওই ঢিবিটি একটি সামান্য ক্ষুদ্র ইটের পাঁজর, ওই দেখুন ওই কমিটি ঘরের নিচে বসে আছে, আর কদিন পর থাকবে না, ধ্বংস হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তারপর আরও বড় হবে মেলা, তারপর আমরা কেউই কিছু জানি না, হয়তো একটা বিরাট ভূমিকম্প হয়ে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। আমরা তো এভাবেই শেষ করি প্রত্যেকটি গল্পের না। যেদিন কুরুক্ষেত্র যুদ্ধ হয়েছিল সেদিনও বলেছিল মানুষ পৃথিবী বোধহয় ধ্বংস হয়ে যাবে। তো প্রিয় দর্শক, প্রতিটি সৃষ্টি আপ আমার আর আপনার হাতে যেমন এক প্রকার আছে, তেমনি প্রকৃতির হাতেই সমস্তটাই রয়েছে। আমরা এই প্রত্নস্থলটি দেখে গতকাল বড় দুঃখ পেয়েছিলাম, কারণ এই ঢিবিটি দিনের পর দিন কমে চলেছে, এখানকার পুরাবস্তুগুলো ছড়িয়ে পড়ছে, মাটি জায়গার চেয়ে বেরিয়ে পড়ছে, লক্ষ্য রাখবার কেউ নেই। আমরা প্রত্নতত্ত্ববিদদের কথা ছেড়ে দিলাম, আমরা বিভিন্ন রকমভাবে যে সরকারি মেশিনারিগুলো আছে, এই মেশিনারিগুলোকে আপনারা দেখুন তারা কি কাজ করে। এলাকার ছোট ছোট নেতা, বড় বড় নেতা, মেজো মেজো নেতা, এরা কি ইতিহাসের প্রতি সামান্যতম এদের জ্ঞান নাই? আমার তো মনে হয় ছোট ছোট রাষ্ট্র অনেক এগিয়ে আছে আমাদের থেকে। বাংলা কি দিনের পর দিন এই একটি বিষয়ে পিছিয়ে পড়বে? আমরা সমস্ত সরকারি ব্যবস্থাকে করজোরে অনুরোধ করছি, আপনারা এগিয়ে আসুন, এখনও সময় আছে। ছোট ছোট যে সমস্ত পুরাস্থল আমাদের বাংলায় রয়েছে তাকে রক্ষা করুন। আমরা আবার ফিরে আসব। আজ যদি ভুল বলে থাকি ক্ষমা চেয়ে নিচ্ছি, ক্ষমা করবেন।